আসসালামু আলাইকুম। আমরা অনেক বাচ্চাকে দেখি জন্মগতভাবে পিঠের পেছনে ফুলে যায়, যেটাকে আমরা বলি Meningocele. এটা জন্মগত সমস্যা। তো ম্যানিঙ্গোসিলটা হচ্ছে যে ব্রেনের মধ্যে যে পানিটা থাকে, এই পানির কানেকশন কিন্তু একদম ব্রেন থেকে কোমর পর্যন্ত থাকে। এই পানিটা নিচের অংশ একটা অ্যাবনর্মাল কানেকশন থাকে, যেখান থেকে সিএসএফটা ছড়িয়ে যায় এবং চামড়ার নিচে একটা ফুলে যায়, এটাকে আমরা বলি Meningocele. এই বাচ্চাটার Meningocele ছিল। এই Meningocele সাধারণত আমরা জন্মের পরপরই operation করে থাকি, কিন্তু যে কোনো কারণে ওর করা হয় নাই, ওর operation টা অনেক দেরি হয়ে গেছে। যেটা আপনার সাথে শেয়ার করা প্রয়োজন মনে করছি যে এটা আপনাদের হয়তো কাজে লাগবে। কারণ হচ্ছে যে এই ধরনের জন্মগত সমস্যা, বিশেষ করে পিঠের পেছনে ফুলে যাওয়া, এটা সংখ্যা কিন্তু অনেক, এবং গার্জিয়ানরা সবসময় সিদ্ধান্তহীনতায় ভোগেন। কারণ এটার জন্য উপযুক্ত চিকিৎসা সেন্টার কোথায়, সার্জনকে এটা খুঁজে বের করাও কিন্তু অনেক কঠিন। সব মিলায় সিদ্ধান্ত নিতে অনেক কষ্ট হয়ে যায়।